হ্যালো বন্ধুরা, শিখা টেলার থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব হাতা কিভাবে কাটিং করতে হয়। তো আজকে আমি একটি নতুন হাতার ডিজাইন হাতা কাটিং করে দেখাবো। তো এই হাতাকে অনেকেই প্লাজো হাতাও বলে থাকে। তো এটা কিন্তু কাটিং করা বা ড্রয়িং করা খুবই সহজ। তো এই হাতাটা কিভাবে কাটিং করতে হয়, কিভাবে ড্রয়িং করতে হয়, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারের মাধ্যমে আমি সমস্তটা কিন্তু ড্রয়িং এবং কাটিং করে দেখাবো। তো সবার প্রথমে আমাদের হাতার ঝুলের মাপটা নিতে হয়। তো হাতার ঝুল আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু লম্বাটা কতটা রাখতে চাইছেন লম্বার মাপটা কিন্তু নিয়ে নেবেন। তো আমি এখানে আমার পছন্দ মতো কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু 10 ইঞ্চি, 11 ইঞ্চি কি 16, 17 ইঞ্চি, 18 ইঞ্চি আপনাদের পছন্দ মতো কিন্তু লম্বাটা নিয়ে নিতে পারেন হাতার মাপ, ঠিক আছে। তো আমি এখানে আমার এই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু করে দেখাচ্ছি। এখানে আমার এই পেপারের মাপ যা আছে 13.5 ইঞ্চি, তো সেই মাপ অনুযায়ী কিন্তু আমি এখানে করে দেখাচ্ছি। তো এখানে আমি লম্বার মাপটা নিয়ে নিলাম। এরপর আমাদের নিতে হবে, তো এই হাতার মুহুরিটা কিন্তু একটু বেশি রাখতে হয়, ঠিক আছে। তো এখানে আমি লম্বার মাপটা নেওয়ার পরেই কিন্তু আমি এখান থেকে নিয়ে নেব। তো এখানে আমার এই যে লম্বার মাপটা নেওয়ার পরে ঠিক আমি এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিয়েছি এখান পর্যন্ত। তারপরে কিন্তু আমাদের নিতে হবে হাতার ডাউন, কিভাবে আমাদের কতটা ডাউন দেব। তো এখান থেকে আমি 3.5 ইঞ্চি বা 3 ইঞ্চি, 3 ইঞ্চি নিলেও কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি 3 ইঞ্চি মতো নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো 3 ইঞ্চি নিয়ে নিলাম। তো এই সাইড থেকেও কিন্তু 3 ইঞ্চি নিয়ে নেবো যাতে লাইনটা ঠিক সমান থাকে। তো নেওয়ার পর দেখুন ঠিক এইভাবে করে স্কেল দিয়ে কিন্তু লাইনটাকে ঠিক এভাবে টেনে দেব। তো এই যে 3 ইঞ্চি 3 ইঞ্চি নিয়ে লাইনটাকে ঠিক সোজা করে দিলাম। এবার আমাদের কি করতে হবে, আমাদের মুহুরির মাপ নিতে হবে, আমাদের আরমোলের মাপটা নিতে হবে। তো আরমোলের মাপ বা হাতার যে রাউন্ডের মাপ কতটা হয় সেটা আমাদের রাখতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের হাতার রাউন্ডের মাপটা যা হবে তার মাপ নিতে হবে। তো এখানে আমাদের 8.5 ইঞ্চি আমাদের ফিটিংস মাপ থাকবে, তার সঙ্গে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি আমাদের বেশি করে নিতে হবে, ঠিক আছে, এক্সট্রা মার্জিন। তো আমি এখানে 8.5 ইঞ্চি নিয়ে নিলাম আর এক্সট্রা মার্জিন এখানে আমি 1.5 ইঞ্চি মতো নিয়ে রাখলাম, ঠিক আছে। আর এই সাইড থেকে আমাদের নিতে হবে, ঠিক এই সাইড থেকে নিয়ে নিতে হবে আমাদের 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি ছেড়ে কিন্তু আমাদের শেপটা দিতে হবে। তো দেখুন এখান থেকে আমি 2 ইঞ্চি ছাড়ার পর এই যে 2 ইঞ্চি ছেড়ে এই শেপটাকে ঠিক এইভাবে করে কিন্তু আমাদের এই যে মাপটা নিয়েছি 8.5 ইঞ্চি এইভাবে করে মিলিয়ে দিতে হবে। তো এই যে আমি এখানে মিলিয়ে দিয়েছি। তো এখানে মিলানোর পর কিন্তু আমাদের এখান থেকে নিতে হবে মুহুরির মাপ। তো মুহুরিটা আমাদের কতটা, আমি এখানে মাপগুলো ঠিক বসিয়ে দিচ্ছি, কোথায় কি মাপ নিয়েছি, ঠিক আছে। তো যেখানে যা মাপ নিয়েছি আমি সেখানে বসিয়ে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এখান থেকে আমি নিয়েছি 2 ইঞ্চি ছেড়ে কিন্তু আমাদের এই শেপটা দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো রকম তাই তালপাট শেপ দিতে লাগে না। তো এবার দেখুন এখান থেকে কিন্তু আমাদের অবশ্যই কনুইয়ের মাপটা নিতে হয়। এই প্লাজো হাতার ক্ষেত্রে কিন্তু আমাদের কনুইয়ের মাপটা নিতে হয়। তো কনুইয়ের মাপ আমাদের এখান থেকে আমি নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি মতো, ঠিক আছে। তো 5.5 ইঞ্চি ঠিক আমাদের এই বরাবর আসছে। তো এইখানে আসছে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চি নিয়ে নিলাম। আর এখান থেকে আমাদের মুহুরির মাপটা নিতে হবে। তো মুহুরি আছে আমাদের 9 ইঞ্চি, তার সঙ্গে কিন্তু আমাদের সেলাই মার্জিন এক্সট্রা নিতে হবে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি, আপনারা পছন্দ মতো কিন্তু নিয়ে নেবেন। তো এখানে আমাদের 9 ইঞ্চি আছে, তো 9 ইঞ্চি আমি নিয়ে নিলাম। এই হাতাটা কিন্তু একটু মুহুরিটা বড় হয়, ঠিক আছে। তো এখানে আমি নিয়ে নিলাম আর এক্সট্রা মার্জিনও কিন্তু নিয়ে রাখলাম। তো এবার দেখুন কিভাবে আমাদের শেপটা দিতে হয়। তো এখানে যে মাপটা নিয়েছি ঠিক আমাদের এইভাবে করে কিন্তু আলতো হাতে কিন্তু আমাদের এইভাবে করে কিন্তু পয়েন্টটা দিয়ে নিয়ে আসতে হবে। তো এই যে আমাদের এখানে যে পয়েন্টটা করেছিলাম 5.5 ইঞ্চি, ঠিক এখানে নিয়ে আসব। ঠিক দেখুন যেভাবে আমি মাপগুলো পয়েন্টটা করে নিচ্ছি ঠিক এইভাবে করেই কিন্তু আমাদের এই শেপটা নিয়ে আসতে হবে। এরপর দেখুন এখান থেকেও কিন্তু আমাদের আরমোলের সাইডে কিন্তু ঠিক এইভাবে করে যেমনটা মাপটা নিয়েছি এইভাবে করে আমাদের মিলিয়ে দিতে হবে। এবারে এখানে যে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি যে শেপটা নিয়েছি সেটাও কিন্তু ঠিক এরপর থেকে কিন্তু আমাদের এইভাবে করে কিন্তু দিয়ে নিয়ে আসতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার খুব সহজভাবে বা পারফেক্টভাবে কিন্তু মাপটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা কাটিং করে দেখাচ্ছি। তো এখানে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো মুহুরির মাপটা রাখতে পারেন। আমি 9 ইঞ্চি নিয়েছি আর 1.5 ইঞ্চি আমি এক্সট্রা মার্জিন রেখেছি। তো দেখুন এখানে খুব সহজভাবে আমি দেখিয়েছি, যা এখানে কিন্তু একটু রাউন্ড শেপে হবে, ঠিক আছে। এখানে কিন্তু একটু রাউন্ড শেপে কিন্তু এই শেপটা আসবে, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আমাদের শেপটা নিতে হবে। তো এই প্লাজো হাতা কিন্তু খুবই সহজ। এই হাতা কিন্তু আমি এখানে ড্রয়িংটা করা হয়ে গেছে, এবার আমি কাটিংটা করে দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার ড্রয়িং অনুযায়ী কিন্তু কাটিংটা করা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের এইভাবে কিন্তু হাতাটা কিন্তু দেখতে হবে। তো আমাদের এখানে যে 1.5 ইঞ্চিটা সেলাই মার্জিন রেখেছি, সেলাই মার্জিনটা কিন্তু অবশ্যই নিতে হবে। তো দেখুন ঠিক এইভাবে করে আমাদের সেলাইটা দিতে হবে। প্রথমে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, আপনারা যেমনটা সেলাই মার্জিন রাখতে চাইবেন সেই মতো মাপটা নিয়ে নেবেন। তো দেখুন এখানে এইভাবে সেলাইয়ের পর কিন্তু আমাদের হাতাটা ঠিক এইরকমটা দেখতে হবে। তো হাতাটা কিন্তু খুব সহজভাবে আমি দেখিয়েছি, আর এই হাতাটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো চুড়িদার বা ব্লাউজেও কিন্তু আপনারা রাখতে পারেন এই হাতাটা বানিয়ে। তো দেখুন এখানে খুব সহজভাবে দেখিয়েছি। হাতাটা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে প্লাজো হাতা কিভাবে কাটিং করতে হয়। তো ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।